তো আমরা দাওয়াত খাওয়ার যাওয়ার আগে একটু টুকটাক খাইতেছি এবং ট্রিটটা দিতেছে আমাদের জিয়াদ ভাই। গাইস, আমার কিছু কথা আছে যে আমাদের জিয়াদ ভাইয়ের অবস্থা টাইট এন্ড বলতেছে যে ভাই এরপরে কিন্তু আপনার ট্রিট দিতে হবে, তাই না? গাইস, আমি জিহাদ যাচ্ছি আমাদের এক ছোট ভাইয়ের জন্মদিনে। তো প্রচুর ঠান্ডা, আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। অ্যান্ড ঠান্ডা বলতে প্রচুর, অনেক ঠান্ডা, বাইকে বোঝা যাচ্ছে নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। অ্যান্ড আপনারা সবাই দেখে থাকুন আমাদের ছোটখাটো বার্থডে ব্লগ আজকে। অনেক ঠান্ডা, অনেক প্রচুর মানুষজন বের হয়ে কমে গেছে রাস্তায়।
গিফট আছে না ভাই?
তো আমরা চলে আসছি প্রায়। তো আমাদের বাইকার জিয়াদ ভাই বলতেছে ভাই খিদা লাগছে, ও চেতে গেছে। জিয়াদ, তোমার কি খিদা লাগে নাই?
না ভাই।
আমরা কিন্তু মূলত আমরা ভালো ভালো কিছু গিফট নিয়েছি হাতে, যদি দেখা যাচ্ছে না অন্ধকারে। অ্যান্ড আমাদের আসলে মূল উদ্দেশ্য জন্মদিন মানেই একটা মজা এবং খাওয়া দাওয়া আড্ডা। তো আমরা প্রায় চলে আসছি, দাঁড়ায় আছি গাইস। এখানে ইয়েদের বাড়ি, সাথে আমার ছোট ভাই। আমরা আসলে আগে এসে পড়ছি মনে হয়, এখন যার জন্য তার খবর নাই। ধরে দাঁড়ায় আছি গাইস, আসতেছে না। অ্যান্ড আমার ছোট ভাই বলতেছে ভাই যদি জন্মদিনে পুঁটি মাছের তরকারি খাইতে দেয় তাহলে কি হবে? আমাদের রিসিভ করতে চলে আসছে পাবু এবং এখানে রায়ান।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই,
যদি আমাদের অনেক পরে রিসিভ করলো, এটা ঠিক হইলো না।
সব শিষ্য বিশ্ব আমরা।
হ্যাঁ, আমাদের বার্থডে বয় কোথায়?
শিষ্য তো আমরা শিষ্য। বার্থডে বয় রুমে।
তো এইটা হচ্ছে গিয়ে হলো কি বের করে প্রথম প্রথম আচ্ছা আচ্ছা প্রথম প্রথম আনলক প্রথম আনলক।
গাইস, এই যে এখন রিয়াদ ভাই আমাদের আনলক করবে।
ও ব্লগার রে ওই,
আমি কিন্তু ভালো কথা বলতে পারি ভাই। বুঝতে হবে জিয়াদ ভাই আমাদের।
ও ও রে প্রিন্টিং ছবি, সেই তো ছবিটা। এটা হচ্ছে গেলো ফিটার।
সবুজ
হ্যাঁ এটা ফিটার না, এটা এটা প্যাকেট ছিল না, পর আরেক প্যাকেটে দিয়ে দিছে।
বোতল নাকি?
ফিটার ফিটার কইতেছে না ফিটার।
ফিডার ফিডার ফিটার না, ফিটার ফিটার না,
ও রে ভাই,
আবার ইকো পাকো
আস্তে আস্তে পাইপ আছে।
এই জিনিসটা সে এটা কইতে কিনছেন ভাই?
ভাই, এটা আমার না, এটা আমার আছে তো জিনিসটা।
আমার এটা কেনা
হ্যাঁ ও আলাদা আলাদা, এটা কাঠের ওটা কাঠের ছাড়া।
জোস।
সিয়ার
যাক সবাই পারফিউম বেশি করে দিই, তাহলে আমরা একটু একটু করে মেরে পারুম, ঠিক আছে না?
হ্যাঁ,
ওয়াইল্ড স্টোন ব্ল্যাকটা নেই।
কোট তো সবই
না প্লাটিনিয়াম
প্লাটিনাম তো সুন্দর আছে।
সেই সেই। হ্যাঁ হ্যাঁ দাঁড়া।
সবাই খাওয়া শুরু করে দিছে। সবাই হাই দাও সবাই।
হাই গাইস,
রান্না কিন্তু অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, বিশেষ করে ডালটা।
তোমার খাওয়া না
এটা অস্ট্রেলিয়ান নাগামরিচ। জিহাদ ভাইয়ের অবস্থা, ওফ। আরো খাবেন ভাই?
জীবনে খাম না আমি।
রায়ন বাড়ি দেখেন একটু দাম গান খাইছি।
এটা খুব ঝাল। এই যে আমাদের কোকা কোলা।
লাস্টে লাস্টে আমার বিটা করলেন না,
ও ও সবাই তাকাও। ওই যে ওই যে এদিকে এদিকে বঞ্চিত, এই বঞ্চিত তোর একটু দাও।
বঞ্চিত আমরা, বঞ্চিত।
বঞ্চিত পাবলিক। আমাদের হাই না কারে
সানজিদে দেখা যাচ্ছে না। বাবুরে।
আমি নাই।
This is Pabu.
আমরা সবাই বাই বাই দিয়ে দিলাম, বাই বাই। আমরা এখন চলে যাচ্ছি। আজকের মতো ব্লগ এখানেই, আবার একটা ব্লগে দেখা হবে সবার সাথে।
আমাদের আগে।
Okay, see you, bye bye.
Bye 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 bye.
তো গাইস সবাই বাই বাই দিয়ে দিলাম, আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন বাসায় চলে যাব, খাওয়া দাওয়া শেষ। তো গাইস আজকের ব্লগ এখানেই শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। ভালো থাকবেন, বাই বাই।